মহাবিশ্ব থেকে আসা এক দিব্য আলো প্রবেশ করবে তোমার শরীরে। তোমাকে শক্তিশালী করার উদ্দেশ্যে মহাবিশ্ব এক দিব্য আলোর বিচ্ছুরণ ঘটাবে, যে আলোক আলোকিত করবে তোমার সম্পূর্ণ আত্মা। তোমার চারপাশে প্রবাহিত হবে এক শক্তি, এক আলোক শক্তি বিচ্ছুরিত হবে, যে আভা ছড়িয়ে পড়বে তোমার চারপাশে। তুমি কি জানো তোমার শত্রুরা এখন দুর্বল হয়ে উঠবে? মহাবিশ্ব থেকে তুমি যে শক্তি পেয়েছো, সেই শক্তি এখন তোমাকে জাগরিত করবে, আর তোমার শত্রুরা তোমার আভায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। যারা তোমার আড়ালে থেকে তোমার সাথে ছলনা করেছে, তোমার ক্ষতি করেছে, এখন মহাবিশ্বের নির্বাচিত আত্মা, তাই এখন তোমার জীবনে যা ঘটবে তা আগে কখনো ঘটেনি।
তুমি
তুমি নিজেই অবাক হয়ে যাবে যা কিছু এখন তোমার সাথে ঘটবে। এটি কোনো সাধারণ বার্তা নয়, এটি ব্রহ্মাণ্ডের এক বিশেষ ডাক যা তোমার ভাগ্যে তখনই লেখা হয়েছিল যখন তুমি প্রথম নিঃশ্বাসটিও নাওনি। আজ রাতে ব্রহ্মাণ্ডের সব অদৃশ্য শক্তি তোমাকে এক দিব্য আলোক জ্যোতি প্রেরণ করবে। সম্পূর্ণভাবে বদলে যাবে তোমার জীবন, তোমার ভবিষ্যৎ গড়ে উঠবে নতুনভাবে। তুমি হয়তো হতাশ হয়েছিলে, কিন্তু তুমি জেনে রেখো, সময় আসার আগেই কোনো কিছু যেমন ঘটে না, ঠিক তেমনটাই তোমার জন্য প্রস্তুত ছিল। তবে এখন সময় এসেছে, সকল অপেক্ষার অবসান ঘটেছে। সেই কষ্ট আর সেই দুর্বলতা, সেই হতাশা এখন আর কিছুই থাকবে না। তোমাকে যে কষ্টের মুহূর্ত ঘিরে রেখেছিল, সেই সকল মুহূর্ত এখন ভেঙে যাবে। অনুভব করো কিভাবে তোমার আত্মার ভেতরে এক অদ্ভুত কম্পন হচ্ছে, যা আলো প্রবেশের পর তুমি গ্রহণ করেছো। এক এনার্জি, এক পজিটিভিটি, এক দিব্য আলোক শক্তি। চোখ বন্ধ করো আর কল্পনা করো, এই বার্তাটি শোনো আর অনুভব করো যেন এক দিব্য আলোক জ্যোতি তোমার ভেতরে প্রবেশ করছে আর তোমার আত্মার শক্তিকে জাগরিত করছে, তোমার হৃদয়ে এক সুরেলা কম্পন সৃষ্টি করছে। তোমার মস্তিষ্ক যা এতদিন দুর্বল ছিল, যা তুমি বিশ্বাস করতে পারোনি, এখন তোমার মস্তিষ্ক বিশ্বাস করতে শুরু করেছে যে তুমি পবিত্র। তোমার আত্মা জেগে উঠেছে। এটি কোনো ভ্রম নয়, এটি ব্রহ্মাণ্ডের এক বিশেষ আলোক জ্যোতি যা পৃথিবীর সমস্ত কিছুকে ভেদ করে সরাসরি তোমার আত্মায় পৌঁছে যাচ্ছে।
হে প্রিয় আত্মা, তুমি এখন সমস্ত কিছুর ঊর্ধ্বে উঠবে। তুমি যা পারোনি তাই এখন তুমি পারবে। তুমি যা স্পর্শ করবে তাই যেন সোনা সমান হয়ে উঠবে। তুমি যা করবে তাতেই তুমি সাফল্য পাবে। আর তোমার শত্রুরা এখন একটু একটু করে তোমার থেকে দূরে সরে যাবে। আস্তে আস্তে শত্রুরাও যেন মিত্র হয়ে উঠবে। তাদের প্রয়োজনেই তুমি কাজে লাগবে, কারণ তোমাকে যে সেভাবেই সৃষ্টি করেছেন স্বয়ং সৃষ্টিকর্তা। তুমি কি জানো তোমার ভাগ্যে এমন কিছু লেখা আছে যা তুমি কখনো ভাবতেও পারোনি, কিন্তু আজ সেই মুহূর্ত যা universe তোমাকে বলছে, হে আমার প্রিয় আত্মা, আজ তুমি নতুন করে নিজেকে চিনবে। তুমি জানো তোমাকে এখন থেকে আর পিছন ফিরে তাকাতে হবে না, কারণ তোমার সামনে যে মুহূর্ত আসছে সে এই মুহূর্ত একেবারেই ভিন্ন হবে তোমার আগের জীবনের থেকে। আজকের এই রাত্রি কোনো সাধারণ রাত নয়, এটি তোমার জীবনে এক মহাজাগরণের দোরগোড়া, এক শক্তি গ্রহণের মুহূর্ত। ব্রহ্মাণ্ড তোমাকে এখন সম্পূর্ণ পরিবর্তন করতে চায়। তোমার ওপর জমে থাকা ভয়, সন্দেহের স্তরগুলো এখন সরে যাবে, আর তুমি এক অদ্ভুত বিশ্বাসে বিশ্বাসী হয়ে উঠবে। তোমার আত্মশক্তি একদিকে যেমন বৃদ্ধি পাবে, অন্যদিকে তুমি আত্মবিশ্বাসী হয়ে উঠবে প্রবলভাবে। সেই শক্তি তুমি এখন নিজে অনুভব করতে পারবে, এক অদ্ভুত এনার্জি। আজ তুমি যা পেতে চলেছ তা ক্ষণিকের অনুভূতি নয়, বরং তোমার আত্মার এমন এক ছাপ হয়ে থাকবে যা কেউ কোনোদিনও বুঝতে পারবে না। এগিয়ে যাওয়ার আগে তুমি বিশ্বাস করো, এই মুহূর্তকে বিশ্বাস করো, দৃঢ় সংকল্প করো, মহাবিশ্ব তোমাকে আমি কৃতজ্ঞতা জানাই। তুমি যে এই বার্তা শুনছ, তুমি অন্তর থেকে মহাবিশ্বকে অনুভবের চেষ্টা করো আর তাকে অবশ্যই কৃতজ্ঞতা জানাও, কারণ তিনি শ্রেষ্ঠ, তিনি সব, তিনিই তোমাকে দেবেন সেই উজ্জ্বল ভবিষ্যৎ। তুমি হয়তো ভেবেছ যে তুমি ভিড়ের মধ্যে হারিয়ে গিয়েছ, তুমি আর কখনোই কিছু পাবে না, তোমার আর পাওয়ার চাওয়ার কিছু নেই। কিন্তু ব্রহ্মাণ্ড তোমাকে নিজে থেকে খুঁজে নিয়েছে, তোমার ভয়ের কিছু নেই। এটি এক চক্রের সম্পূর্ণতার প্রতীক যা তোমার সাথে ঘটেছে। তুমি সেই ব্যক্তি যাকে universe নিজে রক্ষা করবেন এবং তোমাকে আলোকিত করার সাথে সাথেই তোমার উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করবেন।
তুমি কি জানো, শুধু মাত্র universe তোমাকে সাধারণ বার্তা দিতে আসেনি, তোমাকে জানাতে এসেছে তোমার উজ্জ্বল ভবিষ্যতের কথা। আজ রাত থেকেই শুরু হবে তোমার জীবনের সেই মুহূর্ত। এই পৃথিবীতে চোখ খোলার অনেক আগেই তোমার জীবনের ওপর এক বিশেষ আদেশ লেখা হয়েছিল। তোমার মায়ের গর্ভে হঠাৎ করে নয়, বরং এক নিখুঁত নকশার মাধ্যমে সৃষ্টি করা হয়েছিল। সৃষ্টিকর্তা তোমার নাম লিখেছেন যখন তুমি সমাজের বানানো ছাঁচে নিজেকে ঢালতে চেয়েছিলে। তুমি কখনো সাধারণ অনুভব করনি। তোমার মধ্যে ছিল ব্যাকুলতা, তোমার মধ্যে ছিল অদ্ভুত প্রশ্ন। তুমি অন্যায়কে মানতে পারো না, তুমি অন্যায়কে সহ্য করতে পারো না, তুমি অন্যদের থেকে আলাদা নিজেকে অনুভব করো। তাই তো সকলের সাথে তুমি এক হতে পারো না। তুমি সকলকে ভালোবাসো, কিন্তু সকলের থেকে বিনিময়ে তুমি খারাপ আচরণ পাও। ভালোবাসা তুমি পাও না কারোর কাছে। পাবে কি করে? তোমাকে যে স্বয়ং সৃষ্টিকর্তা ভালোবাসেন। তাই কারোর ভালোবাসার কোনো প্রয়োজন নেই। তুমি সত্যের পথে এগিয়ে যাও, তুমি কখনোই পিছন ফিরে তাকাও না। তোমার জন্য বিশাল কিছু অপেক্ষা করছে, যা কোটি কোটি মানুষদের মধ্যে তুমি পেতে চলেছ। তোমার নিঃশ্বাসে আছে সেই শক্তি, তোমার আলোক শক্তি, আভা, উজ্জ্বলতা তুমি নিজেই অনুভব করবে এবং তুমি নিজেই বুঝতে পারবে যে তোমার মধ্যে এক প্রবল শক্তি জেগে উঠেছে, যে শক্তি কখনোই তুমি নিজে থেকে খোঁজার চেষ্টাও করনি। সেই শক্তি আজ তোমাকে নিজে থেকেই বুঝিয়ে দেবে, হ্যাঁ, তোমার জীবনে ব্যর্থতা বলে কিছু নেই, তুমি সব কিছু পারবে, তুমি এগিয়ে যাবে। এই ঘটনা কোনো কাকতালীয় ঘটনা নয়, এটি পূর্ব পরিকল্পিত ঘটনা যা মহাবিশ্ব থেকে তোমার জন্য পরিকল্পনা করা হয়েছিল। তুমি যে কথাগুলো শুনছ, এটি তোমাকে মনে করিয়ে দেবে তোমার উজ্জ্বল ভবিষ্যৎ। এটি তোমাকে আত্মনির্ভর করে তুলবে, এটি তোমাকে বিশ্বাসের প্রতীক করে তুলবে, এটি তোমার দুর্বলতাকে ভেঙে তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। তোমার জীবনের সবচেয়ে বড় শক্তি তুমি নিজেই। গভীরভাবে অনুভব করার ক্ষমতা, অদৃশ্য শক্তি তুমি সমস্তটাই অনুভব করবে। তুমি তোমার অপর প্রান্তের ব্যক্তির মনে কি চলছে, সে তোমাকে নিয়ে কি ভাবছে, সে তোমাকে নিয়ে খারাপ কিছু ভাবছে কিনা, সে তোমাকে প্রকৃত ভালোবাসে কিনা, তাও তুমি বুঝতে পারবে। এক অদ্ভুত অনুভব, এক অদ্ভুত শক্তি তোমার মধ্যে বিকাশ পাবে। তুমি দেখবে তুমি এক অদ্ভুতভাবে নিজেকে চিনছ।
তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটবে হঠাৎ করেই যা কখনো তুমি ভাবোওনি। তবে ভয় পেও না, যা কিছু ঘটবে সবটাই তোমার উজ্জ্বল ভবিষ্যতের পরিকল্পনা। তোমার অস্তিত্বের ওপর ব্রহ্মাণ্ডের স্বাক্ষর রয়েছে, যা সঠিক সময়ের অপেক্ষায় ছিল। মহাবিশ্ব তোমায় বলছে, আমার প্রিয় আত্মা, সেই সময়টি এসে গেছে আর সমস্ত রহস্যের এখন উন্মোচন হয়েছে। universe তোমাকে নিজে থেকেই বার্তা পাঠিয়েছেন, আজ রাতেই ঘটবে সেই অদ্ভুত ঘটনা। এই আহ্বান শুধু মুহূর্তের নয়, এই আহ্বান ব্রহ্মাণ্ডের তোমার প্রতি এক বিশেষ আশীর্বাদ। তুমি মনে রেখো, তুমি বিশ্বাস করো, তোমার জীবন এখন বদলানোর সময়। হে আমার প্রিয় আত্মা, তুমি সাধারণ মানুষের মতো নয়, তুমি সকলের থেকে আলাদা। নিজেকে অনুভব করার চেষ্টা করো, নিজেকে বোঝার চেষ্টা করো, নিজেকে নতুন করে চেনার চেষ্টা করো। তোমার পরিচয় এখন তুমি নিজেই প্রকাশিত করবে। তোমার উজ্জ্বল ভবিষ্যৎ তুমি নিজেই পরিকল্পনা করবে, আর তোমার পরিকল্পনা অনুযায়ী তুমি যেদিকে যাবে সেদিকেই তোমার জন্য সফলতা অর্জন করছে। আলোক উজ্জ্বল এই ভবিষ্যতে তোমাকে স্বাগতম। এখন তুমি universe এর কাছে কৃতজ্ঞতা প্রকাশ করো আর নিজের জীবনকে নিয়ে ইতিবাচক চিন্তা শক্তিতে মনোনিবেশ করো। Thank you universe, thank you universe, thank you universe. মহাবিশ্বের এই পজিটিভ বার্তা তোমার যদি ভালো লাগে, তুমি অবশ্যই অন্তর থেকে যদি গ্রহণ করে থাকো এবং universe কে যদি ভালোবাসো, বিশ্বাস করো, এই বার্তাটি অপরকে দেখার সুযোগ করে দাও। যারা দুর্বল চিত্ত তারা অবশ্যই সাকসেস পাবে। Thank you.